আল্লাহ নবীজি নাম। বড় ভাই, কত টাকা ভিক্ষা দেন?
পরে না।
আল্লাহ রে আল্লাহ, সবাই খালি কয় পরে আইন, পরে আইন।
পরে করতে করতে।
আল্লাহ নবীজি নাম। এই কানা, তুই কস না কা?
কইতাছি তো।
চলো গা। আল্লাহ নবীজি নাম। আল্লাহ নবীজি নাম। এই কানা, এই যে এনে তিন রাস্তার মোড় আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এক কাম করি, এনে বই, এনে বয় তুই। এই শালার কানা রে, এই যে এনে বয়, এনে বয়, এই যে সামনে বয়। শালার কানা রে নিয়ে, হ্যাঁ। এনে ভালো ভাগ কাম হইব, বুঝছ নাই? এই জায়গায় বয়, বুঝছস? এই জায়গায় তিন রাস্তার মোড় আছে, এনে রোডঘাট ভালো আছে, মানুষ মানুষ আয়, এই জায়গায় ভিক্ষা ভালো দিব। তুই তো কানা, তুই তো চোখে যাস না, রোডঘাটও চেনস না ভালো মতো। তোরা আমি চিনে চিনে নিয়ে ভিক্ষা করাইতাছি, বুঝ নাই?
চলেন, মেম্বার সাহেব, এই, সাইড দে, সাইড দে, সাইড দে।
আল্লাহ নবীজি
মেম্বার সাহেব, এই যে দেখছেন দুইটা ফকির, অগো কিন্তু ভোট হেনে আছে, বুঝছেন? তো চলেন, অগরে কিছু দান সদকা করলে আপনার ভোটটা দিয়ে দিব, আর আপনি পাশ হয়ে যাবেন। চলেন, চলেন, যাই, যাই।
আল্লাহ নবীজি নাম।
এ ভিক্ষুক, এই যে মেম্বার আইছে, এবার ইলেকশন আইছে না, মেম্বার কিন্তু এবার পাস করবো। ভোটটা কিন্তু মেম্বারে দিবা। আর এই যে দেখো, জুতা, জুতা, জুতা মার্কা পাইছে। আমগো এই মেম্বার জুতা মার্কা পাইছে, ভোটটা কিন্তু দিবা।
এই কানা, এই যে মেম্বার আছে, এই যে এদিকে এদিক, এই যে এখানে খাড়া আছে, এই যে মেম্বার আছে, ভোট চাওয়ার লেগা।
কিছু দেয় না তো।
দিব, দিব।
আর হুনো, আর হেরে যদি ভোটটা দাও না, তাইলে এই যে তুমগো যত জাকাত ফেরতা সব আহে, এটি সব আগের বার মেম্বারই খাইছে, বুঝছো? সব হে খাইছে, তুমগো দেয় নাই। এটি কিন্তু মেম্বারের পেটে ঢুকে গেছে। কি কর মেম্বার সাহেব?
কি কর? চুপ, চুপ থাক।
মেম্বার সাহেব, এই, না, না, না। কি কও? কইতাছি, কইতাছি, রাখেন। না, না, তুমগো যে দান সদকা আইবো, বুঝছো? মুখটা বাইরে গেছে আর কি এটা। যে দান সদকা আইবো, তুমগোরে সব সরকারের তে হার মারফতে সব তুমগো কাছে আইনা দিবা, আর তোমরা বড় লোক হয়ে যাইবা, বুঝছো? ভোটটা কিন্তু জুতা মার্কায় দিতে হইব, মন থাকবো?
এর আগে তো অনেকবার ভোট দিছি, কেউ কিছু দেয় নাই। ভোটে জিতার পরে কেউ কিছু দিছে না কেন?
আমি তো কোনো
কেউ দেয় নাই। আমরা ভোট কানা, এবার আমরা ভোট দিতে পারি, আমরা নগদ কিছু দিয়ে যান, তাহলে আমরা ভোট দিব। আমরা পরিবারে কটা ভোট আছে, আমি আছি, কানা আছে, আমরা ভোটটা দিব। মেম্বার, আমরা নগদ সগদ কিছু দেন, আমরা বাকি বিশ্বাস করি না।
মেম্বার সাহেব, অগো কিছু নগদে দিয়া দেন, তাইলে অগো ঘরের ফ্যামিলি সব ভর্তি, আপনার ঘরে পড়বো, দেন না, টাকা যেতেছে।
কি কস? টাকা দিলে ভোট দিব তো?
ও মেম্বার সাহেব, দিব, আপনি বাই করেন, দেন, দেন, পকেটেতে বাই করেন, বাই করেন, বাই করেন, বাই করেন, চালু বাই করেন।
এই কেন ছোট টাকা যেন দেয় না।
এই দুইটা না? আপনি একটু এই পাশে, এই পাশে, এই পাশে। এই, হন। দুইটা দিতাছি, পরে কিন্তু একটা আমার, বুঝছস? এলো, ওর একটা, আর এই যে তোর একটা, হ্যাঁ? ওরটা কিন্তু দিস।
আচ্ছা, আচ্ছা, দিমুনি, দিমুনি।
পায়া গেলেন গা ভোট। আরে উড়েন, আপনার ভোট কে ঠেকায়? আপনি পাস। খালি আমার একটু দেখেন, একটু বুঝেন না।
কানা।
দেখমু। আয় না, আয় না, আরো জায়গায় যেতে হবে।
এই তাহলে এবার আমারটা দিয়ে দে, আমার টাকাটা আমার দিয়ে দে।
এ বেটা, টিয়া তো হুদা দিয়ে গেছে 500 টাকা।
500 মাত্র?
হ্যাঁ, আর তুই তো কানে যাস না, 500 টাকা দিয়ে গেছে।
আচ্ছা।
তাহলে এটা ভাইঙ্গা, তোর আমি দিমুনি 200 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? আল্লাহ, কানা মানুষ এদের একটা সুবিধা। আল্লাহ, কানারে যা বুঝাই তাই বুঝে। টিয়া দিয়ে গেছে 2 লাখ, আবার আর একটা বেজাল হয়ে গেছে গা। এই শালা চামচা শালা আবার কইছে এক বান্ডিল আবার দিয়ে দিতে। বাবা, না, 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 কিছু না। শালা চামচা, তোমরা আমি কি মনে করছো? আমরা বলো, টাকা দিবে আর ভোটটা আমি কি বেচে আলামু? টাকা দিছে আর টাকা পকেটে নিছি। ভোটটা আমার যারে মন চায়, যে প্রার্থী ভালো হইব, জনগণের উপকার করবো, আমার মতো গরিবের দেখবো, তবে ভোটটা দিব। তুমি টিয়া দিছো তাই কি হইছে? তোমাকে ভোটটা দিতে হইব।
আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব, যাকে খুশি তাকে দিব। ধন্যবাদ সকলকে।